প্রতিদিন আমাদের জীবনে কত কিছুই না করে থাকি, নিজেকে উন্নত ও সেরা করার চেষ্টাও করি, কিন্তু চলতি পথে আমরা প্রায় অনেক কাজে এবং আচরণে হোঁচট খাই, যা জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে আমাদের লক্ষ্য থেকে অনেক দূরে সরিয়ে নেয়। আমরা হয়তো এমন সব কাজ করছি যা আমাদের দৃষ্টিতে দোষের নয়, কিন্তু সত্যিই কি তাই? মিলিয়ে দেখুন তো, আপনি প্রতিদিনের জীবনে এগুলো করছেন কিনা। হতে পারে আপনি কারোর পিছনে বা কারোর বিরুদ্ধে কথা বলছেন, এমনও হতে পারে আপনার কর্মস্থলে বা অন্য কোনো আড্ডায়। হয়তো আপনি দুষ্টুমির ছলে বা কোনো বিশেষ সিদ্ধান্তেও মিথ্যা বলছেন। কি ভাবছেন, এটি কি সামান্য বিষয়? আপনি কি জানেন কারোর দিকে কামনার দৃষ্টিতে তাকানোও একটি গুনাহ? হয়তো আপনি ভাবছেন আমি তো কিছু করিনি, এটিও একটি গুনাহ। আপনি হয়তো প্রতিনিয়ত কাউকে ঠকিয়ে যাচ্ছেন, যা আপনার কাছে খুবই সামান্য। হয়তো মোবাইলে কোনো খারাপ কিছু দেখছেন, অনেকের সাথে গভীর রাতে নোংরা কথা বলছেন। আপনি হয়তো সাধারণ একজন রিকশা চালকের সাথেও খারাপ ব্যবহার করছেন। আপনার ক্ষমতা আপনি দেখাচ্ছেন। কাউকে দু চোখে দেখা আমাদের একটি স্বাভাবিক স্বভাবই বটে। হতে পারে আপনি রেস্টুরেন্টে গিয়েও খাবার অপচয় করছেন, কাউকে দেখে হিংসা করছেন, অল্পতে রেগে যাচ্ছেন, লালসার চিন্তা করছেন। কিন্তু জানেন, এগুলো সেই সব বিষয় যা আপনার জীবনকে সঠিক পথ থেকে অনেক দূরে সরিয়ে নেয়। এগুলো বিবেচনায় আপনি কি নিজেকে গুনাহহীন ভাবতে পারবেন? হ্যাঁ অথবা না, সেটি আপনার বিবেচনা। আমরা মানুষ হিসাবে স্বাভাবিকভাবেই দৈনন্দিন জীবনে এসব করে থাকি, তাই নিশ্চিত হয়ে বলতে পারি আমরা গুনাহগার।